আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী দুই দশমিক এক সম্পূর্ণ শেষ করেছিলাম। আজকের ক্লাসে আমরা অনুশীলনী দুই দশমিক দুই এর দশ, এগারো, বারো, তেরো এবং চোদ্দ এই পাঁচটি অঙ্ক আজকে ক্লাসে আমরা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। তো সবার প্রথম যে অঙ্কটি আছে সেটি হচ্ছে যদি এ সমান থ্রি ফোর, বি সমান two four, comma X belongs to A মানে এক্স এর মান এ হতে এবং ওয়াই বিলংস টু বি মানে ওয়াই এর মান হবে কি বি থেকে, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে এক্স গ্রেটার দেন ওয়াই মানে এক্স হবে ওয়াই থেকে বড় সম্পর্ক বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। মানে আমাদের একটা অন্বয় নির্ণয় করতে হবে যেখানে এক্স এর মান ওয়াই থেকে বড় হইব আর এক্স এর মান এ থেকে থাকবো আর ওয়াই এর মান কি থেকে থাকবো বি থেকে। তো ঠিক আছে, তো আমরা কি করবো জানো, এ আর বি আমরা গুণ করে দিব। আমরা গুণ করা শিখছি না, সেটের গুণ কিভাবে করতে হয় আমি দুই দশমিক এক করানোর সময় তোমাদের আমি বলে দিছিলাম। তো তোমরা আমরা সরাসরি উত্তরের মধ্যে চলে আসি। তো যদি দেখো তোমরা যে এ সেটের মান হচ্ছে থ্রি ফোর আর বি সেট হচ্ছে টু ফোর, ঠিক আছে। তো আমরা গুণ করি, তো আমরা সেটের গুণ কিভাবে করতে হয়, তিন দিয়ে প্রথমে আমরা দুইয়ের সাথে গুণ করবো, তাহলে কি হইব থ্রি কমা টু। এই যে দেখো আমি গুণটা তোমাদের আগে দেখাই দিই, ক্রস গুণ যেটাকে বলে, তাহলে কি হইব থ্রি কমা টু এটা হইব। তারপর আমরা তিনটা আবার চারের সাথে গুণ করবো, তাহলে কি হইব থ্রি কমা ফোর। এটার পর আমরা চার দিয়ে দুইয়ের সাথে গুণ করবো, তাহলে কি হইব দেখো four comma four comma two, আর ফোর দিয়ে আবার ফোরের সাথে গুণ করলে ফোর কমা ফোর। তো আমরা ফার্স্টে গুণটা দেখলাম, এখন আসি আমরা মূল অঙ্কের মধ্যে। তো দেখো দেওয়া আছে এ সমান থ্রি কমা ফোর, বি সমান two comma four, X belongs to এবং ওয়াই বিলংস টু, এটা তোমরা সবাই তুলবা। এখন এটা তোলার পর আমাদের অন্বয়টা কি হইব দেখো, X Y X Y such that X belongs to A এবং ওয়াই বিলংস টু কি বি, এবং এক্স কি হইব ওয়াই থেকে বড় হবে। এটা হচ্ছে আমাদের যে মেইন অন্বয়টা আছে সেটা। এখন এ ক্রস বি আমরা করলাম, এ ক্রস বি করার পর আমাদের এটা সেটা আমরা দেখলাম। এখন আমাদের দেখতে হইব যে কোন কোনটার মান এক্স এর মান ওয়াই থেকে বড় আছে। তো দেখো এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান। তো এই যে এটা নেওয়া যাইব, কারণ এটার মান কি এক্স থ্রি ওয়াই টু। তো এখন এটার মান দেখো, এটার মান কি নেওয়া যাবে না, যাবো না, কারণ এটা কি এক্স ছোট কিন্তু ওয়াই কি বড়। এটার মধ্যে এক্স হচ্ছে ফোর আর ওয়াই হচ্ছে টু, এটাও কি নেওয়া যাবে, কারণ এক্স এর মান আমাদের বড় নেওয়া লাগবে, আর এটার মধ্যে সমান সমান, তো এটাও কি বাদ। তাহলে আমাদের অন্যটি হচ্ছে কি থ্রি কমা টু আর কি ফোর কমা টু। এই যে দেখো থ্রি কমা টু আর কি ফোর কমা টু, এটা আমাদের নিয়ম মানছে, সেই জন্য সুতরাং নির্ণয় অন্বয় থ্রি কমা টু আর কি ফোর কমা টু।
তো দশ নম্বর অঙ্কটা ইজি ছিল, এই অঙ্কগুলো অনেক ইজি। এখন আসি আমরা এগারো নম্বর অঙ্কে। এগারো নম্বর অঙ্কটি হচ্ছে দেখো, যদি সি সমান টু কমা ফাইভ, ডি সমান four comma six comma seven, দুইটা মান দিছে, x belongs to C R Y belongs to D, X এর মান সি থেকে আর ওয়াই এর মান কি ডি থেকে, তবে সি ও ডি এর উপাদান সমূহ উপাদানগুলোর মধ্যে X plus one less than Y, মানে এক্স প্লাস ওয়ানের মান ওয়াই থেকে কি হইব ছোট হইতে হইব, সম্পর্ক বিবেচনা করে অন্যটি তৈরি করো। তো এখন সবার প্রথমে আমাদের কি দেওয়া আছে, সি সমান টু কমা ফাইভ আর ডি ডি সমান কি four comma six comma seven, X এর মান সি থেকে আর ওয়াই এর মান নিতে হবে কি থেকে ডি থেকে। তাহলে আমাদের অন্যটা কি আর সমান কি X comma Y such that কি হইব x belongs to C R Y belongs to D এবং X plus one less than Y, মানে এক্স প্লাস ওয়ানের মান ওয়াই থেকে ছোট হইব। তো আমরা কি করে দেবো সি ক্রস ডি করবো। তো সি ক্রস ডি যদি আমরা করি তাহলে দেখো কি আসে, এই যে দেখো সি ক্রস ডি যদি আমরা করি তাহলে কি আসে, এখানে কই ছিল, এই যে দেখো, ঠিক আছে, এই যে আমরা এগারো নম্বর অঙ্কটা এখন করতেছি। ওকে, তো আমরা সি ক্রস ডি করবো। তো এখানে দুইটা নেওয়া করছে, তোমরা চাইলে কি আরো বেশিও করতে পারো, কিন্তু কোনো সমস্যা নাই। এখানে ফোর কমা সিক্স নিচে, তো four comma six comma seven, দেখো সেভেন আগেই বাদ দেওয়া হয়েছে, কারণ কি ওয়াইয়ের মান, কারণ এটা তো এমন যাইব হেমন যাইব, তো আমরা সিক্স দিয়েই করি। তো দেখো টু কমা প্রথমে টু ফোরের সাথে টু কমা ফোর, টু এবার সিক্সের সাথে টু কমা সিক্স, ফাইভ ফোরের সাথে ফাইভ কমা ফোর, ফাইভ পরে আসবো কই সিক্সের সাথে ফাইভ কমা সিক্স। এখন দেখো এক্স প্লাস ওয়ানের মান যেটার মধ্যে ছোট হইব ওইটাই কি করবো আমরা নিতে পারবো। তো এখন তুমি যদি এটা বিবেচনা করো two two plus one three, এখানে কত ফোর, তাহলে এটা নিতে পারবো। এবার দেখো এখানে কত টু প্লাস ওয়ান কত হইলো থ্রি, থ্রি কি সিক্স থেকে ছোট, এটাও কি নিতে পারবো। তো এবার দেখো ফাইভ প্লাস ওয়ান কত হইলো সিক্স, ফোর থেকে ছোট না, ফাইভ প্লাস ওয়ান সিক্স, এটা কি হয়ে যায় সমান হয়ে যায়, তো কি এটাও কি নিতে পারবো না। তাহলে আমরা কোনটা কোনটা নিতে পারবো টু কমা ফোর আর টু কমা সিক্স, ঠিক আছে। তো নির্ণয় অন্বয় টু কমা ফোর আর টু কমা সিক্স, ঠিক আছে। এখন আসো বারো নম্বর অঙ্কের মধ্যে। বারো নম্বর অঙ্কটা কি দেখো, F of X X to the power four plus five X minus three, F of minus one, F of two এবং এফ অফ হাফের মান নির্ণয় করো। আমরা কি করবো জানো, এই যে এখানে যতগুলো এক্স এর আছে প্রথমে এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসামো, পরে এক্স এর জায়গায় টু বসামো, তারপর এক্স এর জায়গায় কি বসামো হাফ বসাই দেবো, শেষ। দেওয়া আছে এফ অফ এক্স সমান X to the power four plus five X minus three. এখন এফ এর এফ অফ মাইনাস ওয়ান কি হবে, এক্স এর জায়গায় আমরা মাইনাস ওয়ান বসাবো, minus one to the power four গুণ five into minus one minus three সমান কি হবে ওয়ান মাইনাস ফাইভ মাইনাস থ্রি সমান মান কত আসবো? Minus seven. তারপর আমরা এফ অফ এক্সের জায়গায় আমরা টু বসাই দিব, তাহলে এখানে x to the power four ছিল, তাই লিখছি কি two to the power four, five into two minus three ষোলো, তাহলে two to the power four মানে কত? ষোলো, পাঁচ দুগুণে দশ আর মাইনাস তিন, দশের তিন বাদ দিলে সাত, ষোলোর সাথে সাত যোগ করলে কত হইব? তেইশে। তারপর দেখো এফ এর জায়গায় আমরা কি বসামো? হাফ, এফ অফ এক্সের জায়গায় আমরা এফ অফ হাফ বসাবো, মানে এক্সের জায়গায় আমরা হাফ বসাই দেবো, তাহলে half to the power four গুণ one by two minus three, তারপর কি হইব ওয়ান বাই, এ দেখো one by two to the power four মানে টু ওয়ান বাই ষোলো, ঠিক আছে। তারপর দেখো ওয়ান বাই ষোলো ফাইভ by two minus three, মানে এটা ক্যালকুলেশন করার পর তোমার আসবে কত? মাইনাস সেভেন বাই ষোলো, ঠিক আছে। তোমরা এক্সের জায়গায় ওয়ান বাই টু বসাই দিবা। এই ছিল আমাদের বারো নাম্বার। তারপর আসো আমাদের তেরো নম্বর অঙ্কের মধ্যে। তেরো নম্বর অঙ্কটা কি বলছে, যদি এফ অফ ওয়াই সমান Y cube plus K Y square minus four Y minus eight হয়, তবে কে এর কোন মানের জন্য এফ অফ মাইনাস টু সমান শূন্য হবে। তো সবার প্রথম আমরা এফ অফ ওয়াইয়ের জায়গায় এফ অফ মাইনাস টু সমান শূন্য ধরে অঙ্কটা করবো। তো আমরা দেখো যদি অঙ্কটার মধ্যে আসি, এফ অফ ওয়াই সমান Y cube plus K Y square minus four Y minus eight. এখন আমরা এফ অফ মাইনাস টু বের করব, মানে ওয়াইয়ের জায়গায় আমরা মাইনাস টু বসাবো। এখানে ওয়াই কিউব মাইনাস টু বসালে কি মাইনাস ওয়াই কিউব, এখানে কে ওয়াই স্কোয়ার, তাহলে K into minus two square, আর এখানে হচ্ছে ফোর ওয়াই, তাহলে মাইনাস ফোর ইন্টু ওয়াই জায়গায় আসবো কি মাইনাস টু মাইনাস এইট, ঠিক আছে। তাহলে মাইনাস টু কিউব মানে কত মাইনাস এইট, তারপর টু এর উপর স্কোয়ার, তাহলে স্কোয়ার আর মাইনাসে কি যায় কাটা, তাহলে টু স্কোয়ার মানে ফোর, আর ফোর কে এর সাথে গুণ হলে কত ফোর কে। তারপর দেখো এখানে কি আছে চার, চার এটা মাইনাস চার আর মাইনাস চার দুগুণে কত আট, আর এখানে মাইনাস আটের মাইনাস আট। তারপর দেখো মাইনাস আট আর প্লাস ফোর কে, এই যে দেখো মাইনাস আট আর প্লাস আট কি যায় কাটা। তাহলে প্রশ্ন মতে এফ অফ মাইনাস টু সমান কত হইব শূন্য, তাহলে অবশ্যই মাইনাস আট এফ অফ মাইনাস টু এর মান কত মাইনাস আট প্লাস ফোর কে না, তাহলে এটা সমান কি শূন্য, তাহলে মাইনাস আট সমান কি মাইনাস ফোর কে। তাহলে দেখো দুই পাশ থেকে আমরা মাইনাস কি দিতে পারি বাদ দিতে পারি, তাহলে ফোর কে সমান কত আট, তাহলে দেখো ফোর এ পাশে গুণ আসে ওই পাশে গেলে কি আট বাই চার, আট আট থেকে তুমি যদি চার ভাগ করো তাহলে কত আসবে টু, তাহলে সুতরাং নির্ণয় কে এর মান কত টু। তো আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এখন আসো আমাদের লাস্ট অঙ্ক, যে চোদ্দ নম্বর অঙ্কটা আছে সেটা দেখি আমরা। চোদ্দ নম্বর অঙ্কটা কি বলছে আজকের ক্লাসের মধ্যে, এফ অফ এক্স সমান X cube minus six X square plus eleven X minus six হয়, তবে এক্স এর কোন মানের জন্য এফ অফ এক্স সমান শূন্য হইব। মানে এটা আমাদের বের করতে হইব যে এফ অফ এক্স সমান কত শূন্য। তো এখন আমরা কি করবো, এফ অফ এক্স এর আমরা কি দ্বারা করবো শূন্য দ্বারা করবো। প্রশ্ন মতে এফ অফ এক্স সমান কি শূন্য। এখন আমরা এক্স এর মান বের করবো। তো দেখো X cube minus six X square plus eleven X minus six সমান শূন্য। এখন কি লিখতে পারি? X cube minus X square minus five X plus five X plus six X minus six. এটা আমরা ই করলাম, উৎপাদকে বিশ্লেষণ করলাম। তারপর দেখো এক্স স্কোয়ার যদি আমরা কমন নেই তাহলে এক্স স্কোয়ার কমন নিলে এক্স মাইনাস ওয়ান, এখান থেকে ফাইভ এক্স কমন যায় এক্স মাইনাস ওয়ান, আর এখান থেকে কি যায় সিক্স কমন যায় এক্স মাইনাস ওয়ান। তো পুরোটা থেকে এক্স মাইনাস ওয়ান কমন যায়, তাহলে বাকি থাকে কিন্তু X square into minus five X into plus six. দেখো X square minus five X plus six. এখন আমরা আবার আলাদা কইরা এক্স স্কোয়ার মাইনাস ফাইভ এক্সের উৎপাদক করবো। তো এই তোমরা উৎপাদকের নিয়ম সেভেন এইটে শিক্ষা আসছো, আর পরবর্তী বীজগণিত যখন আমরা করবো তখন আমরা উৎপাদক আরও ভালো করে শিখবো। তো দেখো এক্স মাইনাস ওয়ান, তাহলে দেখো এটার উৎপাদক হবে X square minus three X minus two X plus six সমান শূন্য। তো এখন এক্স মাইনাস ওয়ান, তো এখান থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস থ্রি, এখান থেকে যদি আমরা মাইনাস টু কমন নিই তাহলে থাকবে এক্স মাইনাস থ্রি সমান শূন্য। তারপর দেখো এইখান থেকে যদি মাইনাস থ্রি কমন নেই তাহলে আগে ছিল এক্স মাইনাস ওয়ান, পরে নিলাম আমরা এক্স মাইনাস থ্রি কমন, তারপর এখান থেকে এক্স আর এখানে থাকে তো মাইনাস টু সমান শূন্য। তারপর দেখো এক্স এর মান ওয়ান থ্রি অথবা টু, তো দেখো এক্স মাইনাস ওয়ান সমান শূন্য অথবা এক্স মাইনাস থ্রি সমান শূন্য অথবা কি এক্স মাইনাস টু সমান শূন্য। তাহলে দেখো এক্স এর মান একও হয়, মাইনাস ওয়ানের পাশে গেলে প্লাস ওয়ান একও হয়, আবার তিন হয়, আবার কত দুইও হয়। তাহলে নির্ণয় এক্স এর মান এক দুই বা তিন, মানে তুমি এক্স এর মান এক দুই অথবা তিন যাই বসাও ওইটার কত আসবে এফ অফ এক্স শূন্য আসবো। তো শিক্ষার্থীরা আজকের ক্লাসে আমরা দশ থেকে চোদ্দ পর্যন্ত অঙ্কগুলো আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা পনেরো থেকে যে অঙ্কগুলো আছে সেগুলো আলোচনা করব। এটার আমি যেখান থেকে অঙ্কটা করাইছি এটার পিডিএফ লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, তাই তোমরা ডিসক্রিপশন বক্সটা চেক করে নিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।